মকর সংক্রান্তির দিন সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা দাসপুরে। পুজো করতে বেরিয়ে বাসের ধাক্কায় আহত এক ব্রাহ্মণ। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় সন্তু বেড়ার রিপোর্টে আমি সৌমি নাগ দত্ত। ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের দাসপুর থানার অস্থল স্কুল ময়দানের সামনে। জানা যায়, মেদিনীপুর থেকে গীতাঞ্জলি নামে একটি বাস ঘাটালের দিকে আসছিল, আর সেই সময় গ্রামীণ রাস্তা থেকে বাইক নিয়ে রাজ্য সড়কে উঠছিল এক ব্যক্তি। রাজ্য সড়কে ওঠার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাসের সামনে পড়ে যান ওই ব্যক্তি। তখন বাসের ধাক্কায় আহত হন ওই ব্যক্তি। ঘটনায় খবর যায় দাসপুর থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় মানুষের প্রচেষ্টায় বাসের ধাক্কায় আহত হওয়া ব্রাহ্মণকে দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য ঘাটাল মহকুমা হাসপাতালে। এই ঘটনার কিছুক্ষণের জন্য রাজ্য সড়ক স্তব্ধ হয়ে যায় যান চলাচল। কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয়।
পুজো করে বেরোচ্ছিল। হ্যাঁ, ঢাল দিয়ে উঠছিল, আমি বাসটা দিক দিয়ে এসেছিল।
মানে এইখান দিয়ে যে বলে তাহলে এখানে এখানে বাসটা কাটালো হয়ে গেছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।